পীরের আওলাদ জবান দিয়ে যাচ্ছি, ভাঙড় আর ক্যানিং, এই দুটো যদি ভাঙড় ক্যানিং এর বাপ মা ভাই বোন যদি আমাকে দেয়।
আপনারা সকলেই জানেন 2021-এ আব্বাস একটা কথা দিয়েছিল
হেরে গেলেও করবো ভাঙড়ে হসপিটাল, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
যে তুমি তো 21-এ ওই প্রতিশ্রুতিটা দিয়েছিলে, তুমি কি ছিঁড়েছো সেখানে আমাকে একটু দেখাও। ভাঙড় ক্যানিং এর মানুষকে বোকা বানিয়ে ঠিক লাঠির মাথায় রুটিটা রেখে এইভাবে তাদেরকে চয়কার দম মধ্যাহ্ন বানানো হচ্ছে। একটা পীরের অওলাদ যে নিজেকে হুনু তুনু মুনু বলে দাবি করে, সেই ধরনের মিথ্যা ফতোয়া দেয়। আর বাংলার কিছু মানুষ ঠিক এই কুকুরটার মতো লাঠির মাথায় রুটি বেঁধে, ও তো জানে কুকুরের ক্ষমতা নেই রুটিটাকে হাত দিয়ে খুলে খাবে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে এটা প্রমাণ করে দিয়েছি যে আব্বাস সিদ্দিকী চিটিংবাজ, মিথ্যা কথা বলে। আপনাদের যদি ক্ষমতা থাকে তাহলে এসে আমার কাছে প্রমাণ দিয়ে যান। আমি কথা দিলাম আপনাদের সামনে ভিডিও ডিলিট করে দেবো। যদি না পারেন তাহলে যেন আসবেন না। আর যদি ক্ষমতা দেখিয়ে আসার ইচ্ছা হয় তাহলে বাড়িতে বলে আসবেন মসজিদের মাইকে হেঁকে দিতে, অমুকের ছেলে জোহরবাদ।
বসে বসে আমায় দেখবেন, কতটা গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জোরে বলুন সুবহানাল্লাহ।